ওম ভগবান সূর্যা হই নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপায়ং ওম ভগবতী কৃষ্ণা হই নমঃ। ওম যদক্ষাং পরিবেশং যদ্ভবেत् তৎসর্বং তৎপ্রসাদনম সুরেশ্বরীম।
সে ঝাড়টা লাগালো না বেটা।
অমিয়াখণ্ড মণ্ডলাকাरणं व्याप्तं ज्ञानं চরাচরं তৎপাদं দর্শিतं যেন তস্মৈ শ্রীগুরাবে নমঃ।
কোন চ্যানেলে?
অজ্ঞানতিমিরানন্দাস্তমে জ্ঞানম জানম শলাকয়াম
কিন্তু
ইউটিউবে
চক্ষুরন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরাবে নমঃ। ওম নমঃ এষ গন্ধপুষ্পম ওম শ্রীনাথ শ্রী গুরুদেবায় নমঃ।
তোর জয়েন হয়েছে? কই?
এষ গন্ধং ওম শ্রীনাথ শ্রী গুরুদেবায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপায়ং শ্রীনাথ শ্রী গুরুদেবায় নমঃ। এষ আহং ধূপনৈবেদ্যং ওম শ্রীনাথ শ্রী নমঃ। এষ কস্তুরী জলম ওম শ্রীনাথ শ্রী গুরুদেবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ দয়িত শত সাবিত্রী মণ্ডল মর্দবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কৈরবান কনক কুণ্ডল বান কটিহারিণী হিরণ্ময় বপদ্ধত শঙ্খ চক্র বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আরে নইলে মুখটা দেয়া যায় না,
এষ গন্ধ পুষ্পায়ং ওম নম বহুরূপ নারায়ণায় নমঃ। এষ গন্ধং ওম বহুরূপ নারায়ণায় নমঃ। এষ গন্ধং ওম বহুরূপ নারায়ণায় নমঃ। এষ নৈবেদ্যং ওম বহুরূপ নারায়ণায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপায়ং ওম বহুরূপ নারায়ণায় নমঃ। শাস্ত্রম ওম নম বহুরূপ নারায়ণায় নমঃ। ওম নম ব্রাহ্মণ্য দেব গোব্রাহ্মণ্য ইদায়শ্চ জগদ্ধিতায় কৃষ্ণায়
একজন এসেছিল হয়তো।
কোনো কানায় নাই।
গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
হ্যাঁ
ওম নম রাধা বৃন্দা দেবী ওই নমঃ। ওম দয়ে নিত্যং মহেশ রজত বিন্দুমাং চারুচন্দ্রবদংসং রক্তকল্প জলাঙ্গং পরাশিনিত পরায়ং প্রসন্নং পদ্মাসিনং স্ততমম গণায়ক ব্যগ্রকীর্তিবাসনং বিশ্বদং বিশ্ববেদ নিখিল ভয় পঞ্চবক্রম ত্রিনেত্রম ওম নমঃ শিবায় পশুপতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম দিবায় মহাদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এত গন্ধান ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্ধ্যাং কারণত্রহিতভি নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায় পশুপতায় নমঃ।
ওম দেবী মম্বাং মোহিনাং শশধর বদনাং চারুকান্তি বদনাং হংসরূঢ়মুদারা মণ্ডিত বসনাং সেবিতাং সিদ্ধিকামৈ স্মরাসণ্ডিতাং কনকমণি গৌণনাগৈ রত্নিকৈ বন্দেহং ষষ্ঠ নাগ মরকুচুযুগনং ভগিনীমি কামরূপম।
যারা কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছে কমেন্ট করুন। আমার বাড়ির মায়ের পুজো চলছে।
ওম নমো নাগমাতা মনসা দেবী ভাবি নমঃ।
কি লাগবে করে
ঈশগন্ধং ওম নাগমাতা ওম নাগমাতা মনসা দেবী ভাবি নমঃ।
পোষা ক্যামেরা
আমি আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকিস্তথা জরত কারমুনে পত্নী নাগমাতা মনসা দেবী।
মনে হচ্ছে গোবরে পদ্ম ফুল।
খালি
আমি পদ্ম ফুল, তুমি গোবর।
ইস,
বলবি একটু সোনার আছে
সোনার পর দেয়নি।
না? বাড়িতে আছে তোমার কাছে?
হুম
লেখা ছিল, তাহলে দেখো কোনো
হুম
দেয়নি কেন?
প্লাস্টিকে দেওয়া আছে,
হুম
ওরা তো দিয়ে দেয় প্রত্যেকবারই দশ দোকান দিয়ে,
চলো কোনো কাগজে আছে।
তো ওরাই দেয়। নাকি দিয়ে
সববার তো গত বছর তো দিয়েছে।
প্রত্যেকবার আমরা ডবল করে আনি, ওরাও দেয়।
একটাই দিয়েছে, ডবল দেয়নি।
না, আমরা দোকান থেকেও নিয়ে আসি, এবার আমরা দোকান থেকে আনিনি, ও দেয় বলে।
ওই প্যাকেটটা দেখি, ওটা কি ছিল দেখি তো আছে কিনা ওটার মধ্যে। হুম, কিছুই নেই।
হুম,
আমি খুলে দেখেছি এটা,
কি জানি নাকি দেওয়া হয়ে গেছে, কি জানি ভগবান।
আমি খুলে দেখেছি এটা এমনি ছিলই না, তো ফেলে দিতে হবে।
ফাঁকা প্যাকেট না, আমিও কেনাকাটা করি, তুমি কেনাকাটা করছো।
ওম বিষ্ণু বিষ্ণু। ও মনয় মহাস্ব মৃন্ময়ী ক্রিং মহাকাম মহাকাল ভৈরব সহিত শ্যামকালিকায়ং শুভগন্ধ দিবাসমস্তু।
মোমবাতিটা ধরাও, সারা রাত জ্বলবে তো না।
হুম,
মোমবাতি ধরা দাও,
মোমবাতিটা মোমবাতিটা আবার দু করে করে ধরে যাও তো করে
বাইরে তো মোমবাতি।
হুম
কটা ধান দাও।
হুম, ব্যাটারি এতবার করলাম যে আরে লেফট টু গান চালা, এটা গান বুঝে না, না কিতা বুঝতে পারলাম না।
একটু উলুধ্বনি দেবো এবার।
হুম। এটা সরাচ্ছে না।
এতে একটু তেল দিয়ে দেবেন।
প্রদীপটা সোজা করে দাও। কাশি মোমবাতি অগ্নি দাও, মোমবাতি দাও।
রবিটা ফোন করেছে একটা।
কেন?
আসতে
ঘুমাক।
কত ভাবে পুজো হচ্ছে দেখো, ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে না।
অনেকটা ফুল হবে।
উম,
ওম এতে গন্ধপুষ্পে ওম কালিকা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কপালিন্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুল্লা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুরুকুল্লা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিরোধিন্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিপ্রচিত্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম উগ্রা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম উগ্রপ্রভা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দীপ্তা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নীলা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ঘনা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বলাকা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মিত্রা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মুদ্রা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মিতা হই নমঃ। ওম এতে গন্ধপুষ্পে মাদাসক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অনন্তা হই নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ।
বেলপাতা বেছে নিয়েছিলাম।
এতে গন্ধপুষ্পে ওম খাং ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাং বটুকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জাং যোগিনীভ্যায় নমঃ।
কান্তাজো।
এতে গন্ধপুষ্পে ওম গাং গঙ্গা হই নমঃ।
সরো এখান থেকে।
এতে গন্ধপুষ্পে ওম জাং যমুনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্ময় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নৈরিতা হই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাস্তুপুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নম বাস্তুপুরুষায় নমঃ। ওম নমঃ। ওম নমঃ কিং নমঃ। ওম অপসর্পন্তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা যে ভূতা বিঘ্নকারন্তে নাশন্ত শিবগয়া ওম সর্ববিঘ্নস্বয়া হুং ফট বাহা। ওম নমো অপসর্পন্তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা বিঘ্নকারন্তে নাশন্ত শিবগয়া। ওম বেতালাশ্চ পিশাচস্ব রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তে সর্বে চণ্ডিকাস্ত তাড়িতা। ওম বিনা ওম বিনায়কায় বিঘ্ন করায় মহগ্রাং যজ্ঞ দিশজি। ওম পিশাশ্চ সিদ্ধার্থ বজ্র সমাকৈলম নিরস্তম দিশং প্রয়াতং। ওম হ্রিং ফট স্বাহা।
ওম এতে গন্ধপুষ্পে ওম ভূতাদয় ইহা গচ্ছ ইহা গচ্ছ তিষ্ঠত্বাধিষ্ঠাং মম পূজা গৃহাণম। ওম এষ মাসভক্ত বলায় নমঃ। এষ গন্ধ ওম বেত মাসভক্ত বলায় নমঃ। এষ গন্ধপুষ্পে এদাধিপতয়ে বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মাসভক্ত বলি ওম ভূতদিভ্যায় নমঃ। ওম ভূত প্রেত পিশাচশ্চ যে বসন্তয় ভূতলে যে গৃহাত্ময়া বলি বলি দত্তং বলিরেশ প্রসাদিতম। ওম এষ গন্ধপুষ্পায়ং ওম এষ মাস ভক্ত বলি ওম ভূতাদেভ্য বৈ নমঃ। এষ আসন আসমনি জলম ওম ভূতাদেভ্য বৈ নমঃ। ওম নমঃ ভূতদয় ক্ষমস্ব। ওম অপসর্পন্তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা ভূতা নাম বিরোধেন কালী পূজা করমহং। ওম বেতালাশ্চ পিশাচশ্চ রাক্ষসশ্চ সরীসৃপা অপসর্পন্তে সর্বে চণ্ডিকাস্তে তারিতা। ওম মণিধারী বজনী প্রতি রক্ষ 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 রং ফট মহামণিধারী প্রতি রক্ষ রক্ষ রং ফট মণিধারী প্রতি রক্ষ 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 রক্ষ। ওম বিষ্ণু বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম নমঃ আসন মন্ত্র সমের বিষ্ণু শীতলাং ছন্দ কর্মদেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম পৃথিবীধেতলক দেবী ত্বং বিষ্ণুনাথ তাং চ ধারং মাং নিত্যং পবিত্রং কুরু চাসন নমঃ। বামে গুরবে নমঃ, পরাপরে গুরবে দক্ষিণে গণেশায় নমঃ, উদ্ব্রাহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, মধ্যে নারায়ণায় নমঃ, সম্মুখে শ্রী মহাকাল ভৈরব সহিত ক্রিং মা কালিকা হুই নমঃ। ওম অশ্ব মান্ত্রিক ওম অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি ছন্দে মাতৃকা সরস্বতী দেবতা হল বিজয়ানি সরস্বতী মাতৃকা ন্যাস বিনিয়োগ। শিরসে ব্রহ্ম ঋষায় নমঃ, মুখে গায়ত্রী ছন্দস নমঃ, হৃদে মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ, হলেভ্য বীজেভ্যায় নমঃ, পাদে সর্বেভ্য শক্তিভ্যায় নমঃ, সর্বাঙ্গে অব্যক্তায় কিলোকাহৈ নমঃ। ওম সরিয়ে।
ওম ইয়াং ওম আং আং ইং ওং ইং লিং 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 ইং ওং অং ওং উং ওম কণ্ঠে ওম কাং খাং গাং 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 চাং ছাং ঝাং ঝাং ইং টাং টাং ওম ডাং নাং নাং তাং থাং দাং ধাং ধাং নাং পাং ফাং নাবে ওম বাং মং ভাং রাং লাং ওম বাং সাং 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 ইং ওম বাং সাং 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 ওম ক্লিং ক্লিকা হই নমঃ। ললাটে ললাটাং নমঃ, মুখবৃত্তাং নমঃ, দক্ষিণকিং নমঃ, বামকনিং নমঃ, দক্ষিণে উং নমঃ, ইং নমঃ, ইং নমঃ, রিং নমঃ, লিং নমঃ, লিং নমঃ, ওং নমঃ, ওইং নমঃ, ওং নমঃ, ওইং নমঃ, মস্তকাহ নমঃ, মুখবৃত্তং নমঃ, দক্ষিণ কং নমঃ, খাং নমঃ, মণিবন্ধ জাং ঘাং নমঃ, অঙ্গুলি মূলে ঘাং নমঃ, অঙ্গুলি বাহুমূলে অঙ্গুলি মূলে উং নমঃ, বাহুমূলে চাং নমঃ, কর্পূরে ছাং নমঃ, মণিবন্ধে জাং নমঃ, অঙ্গুলি মূলে ঝাং নমঃ, অঙ্গুলি অগ্রে ইং নমঃ, দক্ষিণ দক্ষিণ মূলে টং নমঃ, জানুনিতে ঠাং নমঃ, গোলাপে ঢাং নমঃ, অঙ্গুলি মূলে ঝাং নমঃ, অঙ্গুলি অগ্রে ইং নমঃ, জানুনিতে থাং নমঃ, গোলাপে দাং নমঃ, অঙ্গুলি মূলে ধাং নমঃ, অঙ্গুলি অগ্রে ইং নমঃ, পার্শ্বে বাপাং নমঃ, বাম পার্শ্বে ফাং নমঃ, পৃষ্ঠদেশে বাং নমঃ, নাভে ভাং নমঃ, জঠরে বাং নমঃ, হৃদয়ে জাং নমঃ, জং জং নমঃ, দক্ষিণ স্কন্ধে রং অশ্বিতাঙ্গং নমঃ,
ঠান্ডাও লাগছে। ঘুম পায় হরিদা? ঘুম পায়নি
কার?
তোমার?
কুকুরিতে লাং নমঃ, ওম ক্লিং তিলকা হই নমঃ।
না না।